সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা video নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, যা অনেকটা স্পেশাল একটা video. আজকে আমাদের দেশের বাড়িতে pitha বানানো হবে। সেই পিঠার রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন। আজকে এমন একটি pitha, যে পিঠার নাম হলো কুলি pitha। আমাদের দেশে যেভাবে বানানো হয় সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি অনেক নতুন video আপনাদের কাছে হাজির করি মাঝে মাঝে। কালকে একটা video আপলোড করছিলাম, যেটা গ্রামীণ অঞ্চলে তালের মোরব্বা বানানোর video. আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের ভালোবাসায় video বানানোর আর উৎসাহ বেড়ে যায়। বন্ধুরা, আমরা নিজের গাছ থেকে নারিকেল পাড়ে নারিকেল আমরা আমাদের গ্রামীণ চুলার ভিতরে, চুলার উপরে বড় ডেগের
দেনই দোকান।
ভিতরে রেখে চিনি, তারপরে নারিকেল দিয়ে গুড় অনেকটা শক্ত করে এখন আমাদের কাই বাজার থেকে গুড়ি কোটানো হয়েছে। কোটানোর পরে এখন আমাদের কাই মাজার পরে এখন আমাদের বেলার পালা। এই আপনারা দেখতেই পারতেছেন আমার মা এটা বেলতেছে, স্বামী মা এটা গোল গোল করে দিতেছে সামনে।
স্বামীর মায় কম শরীরের মায়
এক এক অঞ্চলে এক একভাবে এই পিঠেটা রেসিপি তৈরি করে। যেহেতু দেশের বাড়ি বরিশাল, বরিশাল অঞ্চলের সেই অনুযায়ী সেইভাবে তৈরি করে। আবার এটা হলো গুড়ি, এটা ছোট ছোট
পেরা
পেড়া, এটা বলে পেড়া বাংলায়, বরিশালের ভাষায় এটা পেড়া। ছোট ছোট করছে এটা বেলুন ফিরি দিয়া বেলে লম্বা করে, লম্বা করার পর এটা কাটা হবে। আর কি লম্বা করবেন না এটা, যাই হোক, এটা কাটার পরে এটার ভিতরে ছোট ছোট এই যে বেলুন
টুকরো টুকরো করা হবে,
টুকরো টুকরো করার পরে এটার ভিতরে অনেক কিছু ওই যে নারিকেল আর চিনি ভিতরে দিয়ে তারপর তেলের ভিতরে ভাজতে হবে। এবং অনেকে ডিজাইন করে, বিভিন্ন ডিজাইন। আগে পেড়া থেকে রুটির মতো বেলে নিতে হবে। বেলে নিয়ে পাটার উপরে বা সমান্তরাল কিছুর উপরে রেখে এটা ছোটো টুকরো টুকরো কেটে করে সাইজ করে কাটতে হবে।
তারপর ভিতরে শিরা ভরতে হবে, নারকেলের শিরা।
তারপর ভিতরে শিরে পড়তে হবে, নারিকেলের শিরা চিনি দেওয়া থাকে যাতে পরবর্তীতে মিষ্টি মিষ্টি লাগে। এটি এবার তেলের ভিতরে ডুবিয়ে ভাজতে হবে। ডুবিয়ে ভাজার পর লাল লাল করে সেটা আবার তুলতে হবে।
এটা কি চামচ লাগে?
এই আপনাদের ফাইনালি আপনাদের রেসিপি দেখাইতেছি। এই এটা হলো জর্জরা হয়েছে,
জ্বর জ্বর
একটু লাসা লাসা নাই খাই দেখবি।
এটা হলো নারিকেল না চিনি, একদম সরাসরি দেশি নারিকেল আমাদের গাছের। এটা ক্ষীরের মতো বানানো হয়েছে, ঝুরঝুরা।
দেখলে মনে হয় ভাজির মতো, অনেকটা মিষ্টি, পাতাকপি ভাজির মতো দেখা যায়, অনেকটা মিষ্টি।
ই হয়েছে, শক্ত হয়েছে নেই? হুম, একটু লাসা লাসা লাগছে, হয় একটু বেশি হয়েছে।
না।
রুটি খাওয়ান জন্য এই আলু মতো করাই।
তেলের ভিতরে রাখলে তো আর হয়ে যাবে না, তেলের ভিতরে রাখতে হলে তো ঠিক আছে। আমি কাটেন একটা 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 আমি একটু দেখানোর চেষ্টা করি, একটা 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 রুটি কাটেন,
হ্যাঁ, এইটা কাটেন ভিডিওটা, এটা আগে করে লোক।
একটা একটু কাটিয়ে এটা ভিডিওটা অফ করবো, তাহলে পরে আবারই করবে। একটা একটু কাটিয়ে দেখান দর্শকরে।
আমার একটু দিয়ে না ওই দিয়ে দিই নেকড়া তলে অতটা নেকড়া।
যেহেতু কম করে বানানো হয়েছে, আমাদের ওই যে আরও শিফা আছে বাইরে আছে, তারা নাই, অল্প করে বানানোর চেষ্টা করে। এটা আগে দিয়ে নিতে হবে তাই তো নাকি মা?
হ্যাঁ,
অনেক সময় আছে ও আগে দিয়ে নিয়ে পরে আঙ্গুল দিয়ে হয়, এভাবে ছিপ দিয়ে চাপ দিয়ে পরে কাটতে হবে।
আর কি দা
যার রিজিক আছে এরা এইভাবেই কাটতে হয়। এভাবে কাটার পরে হাত দিয়া এবার ডিজাইন করে দেওয়া হয়।
ডিজাইন
আপনারা আপনার দেশের বাড়ি বানালে এভাবে ডিজাইন করে দেবেন হাত দিয়ে, হাতে গড়ে নিয়ে নিতে হবে। এটা চাপ দিলে অনেকটা ভালো হয়, যাতে ভিতরে যে আমরা যে নারিকেল আচ্ছা চিনি শিরে ব্যবহার করছি সেই শিরেটা যাতে পড়ে না যায়, তাহলে ভিতরে ভাজতে অনেক সুবিধা হয়। এটা হলো কুলি pitha.
ও বাধা হয়ে গেছে বেশি। ও দুই তিন
এখানে ভাজা হয়ে গেছে একটু বেশি, কারণ এই দেখেন একটু হার্ড হার্ড দেখা যায়,
কি করে
সিমগুলা যদি উঠে নিতাম ভিজা ভিজা।
বেশি একটু লাসা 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 ছুঁয়ে মধ্যে লাসা লাসা থাকলে ভালো হয়।
ডাইরেক্ট চিনি শিরের মতো।
পোলানি তেল, পোলানি তেল।
ছুটতে যাইতেছে
হ্যাঁ দেখছো, হুগই হুগই হেলাইছে।
এই যে ছুটে যাইতেছে। এটা আরো বড় করেন, বড় করে চাপ দেন, ছোটো করলে তো ছুটে যাবে ভিতরে।
কারণ কি
আর বড় বড় করে একটা চাপ দিতে হইবে।
এ লাসা না লাগিয়ে থাকে না যে বাদ ছেলেছি বেশি।
দোকানদার তো আড়ার মতো কি যেন দেয় একটা ঘামের মতো সাদা
হুম
ওইটা চাই।
হুম বাজা না, হ্যাঁ না, হ্যাঁ না, মানে এইটাই একটু ই হয়ে গেছে বেশি, বাজা হয়ে গেছে বেশি, এর মধ্যে একটু লাসা না লাগিয়ে থাকা লাগে।
ঘাম দিয়ে এবার চাপ দেয়, আমি তো দেখছি।
এটা তো খুললে যাইবেন বাজলে। তারপরে আমি পাল
হাতে গুড়ি নেন, হাতে গুড়ি নেন, ওটা লাগে একটা মিললে না ছুটে যাবে, ওটা ছুটে যাবে, ওটি মজবুত করতে হবে একটু।
এ ছুটে যাবে হারা যে হারাইতে বাসবে।
দর্শক, এভাবেই কুলি পিঠা বানানো হয়। এরপরে তেলের ভিতরে অনেকটা রেসিপি তৈরি করে তেলের ভিতরে ভাজতে হবে। তেলের ভিতরে ভাজার পরে উঠে খাইতে হবে গরম গরম কুলি পিঠা।
একটু একটু লাসা লাসা লাগে ভেজা ভেজা, আর বাতাটা বেশি হয়ে গেছে ছুটি যদি।
দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি, আপনার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।